নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে আরো একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাব থেকে। দেখতেই পাচ্ছেন কি জন্য উপস্থিত হয়ে গেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। মনিপাল হসপিটাল শ্রীভূমি গোল্ড ম্যারাথন দু হাজার পঁচিশ তার শুভারম্ভ হয়ে গেল। বারোই জানুয়ারি হতে চলেছে এই ম্যারাথন। এদিন সুজিত মন্ত্রী সুজিত বসু প্রেস কনফারেন্সে নিলেন। বেশ আহ, ক্রীড়া জগতের ব্যক্তিত্বরা এই প্রেস কনফারেন্সে উপস্থিত হয়েছিলেন। জয়দীপ কর্মকার, আহ, দীপেন্দু বড়ুয়া এবং সোমা বিশ্বাসের মতো অ্যাথলিটরা এদিন এই প্রেস কনফারেন্সে উপস্থিত হয়েছিলেন। কি বলছেন তারা আহ, এই ম্যারাথন নিয়ে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক।
নমস্কার, আমি প্রথমেই সকলকে বলি যে আগামী বারো তারিখে এখন আগামী বারো তারিখে মণিপাল শ্রীভূমি গোল্ড ম্যারাথন অনুষ্ঠিত হবে সকালবেলায়। সকাল ছটা থেকে প্রথম একুশ কিলোমিটার, সাড়ে ছটা থেকে দশ কিলোমিটার এবং সাড়ে সাতটা থেকে আমাদের যেটা ফান রান সেটা অনুষ্ঠিত হবে। আমি প্রত্যেককেই বলবো এই ম্যারাথনে অংশগ্রহণ করার জন্যে এবং চলো দৌড়াই এই স্লোগান। আমরা মনে করি ম্যারাথনটা আমরা গত দু বছর অতীতেও করেছি, এবার তৃতীয়বার আমাদের হতে চলেছে। ইতিমধ্যে আমাদের কাছে বহু মানুষের নামও রেজিস্ট্রেশন হয়েছে এবং বহু মানুষ রেজিস্ট্রেশন আরো বাকি আছে, সেগুলো চলছে। এছাড়া আমাদের মধ্যে বাইরে থেকেও প্রতিযোগীরা এখানে অংশগ্রহণ করছেন, দেশের বাইরে থেকেও এবং দেশের প্রতিযোগিতারাও থাকবে। আমি সবাইকে বলবো এই দৌড়ে অংশগ্রহণ আপনারা করুন।
প্রথমেই মণিপাল শ্রীভূমি গোল্ড ম্যারাথন দু হাজার পঁচিশ, তাদের যারা স্পন্সর রয়েছেন, title sponsor Manipal Hospitals, associate sponsor S D Lion, T M T, Century Ply, Duratuf, M D F এবং exclusive radio partner Red F M, food partner Monchnis, broadband partner G T P L, K C B P L এবং outdoor partner Orange Sign, AdWorld, R S Enterprise, Artage এবং এমকম। সবাইকে আমরা ধন্যবাদ জানাতে চাই মণিপাল শ্রীভূমি গোল্ড ম্যারাথনের তরফ থেকে। এবং মূল প্রসঙ্গে যেটা আসি, এবারে আমরা চেষ্টা করেছি যে একুশ কিলোমিটারের এবং দশ কিলোমিটার যারা প্রফেশনালি দৌড়ায় তাদেরকে আরো মোটিভেট করার জন্য এবং মোটিভেট যাতে আরো বেশি সংখ্যক রানার আমাদের রাজ্য থেকে বা দেশ থেকে উঠে আসুক, তার জন্য আমরা একুশ কিলোমিটারের যে উইনার তাকে গ্র্যান্ড প্রাইজ এক লক্ষ টাকার পুরস্কার দেওয়ার ঘোষণা করছি। সেটা বোথ মেন এবং উমেন দুটো ক্যাটাগরিতেই সমানভাবে যারা উইনার হবে তাদেরকে এক লক্ষ টাকা আমরা পুরস্কার তুলে দেবো। এবং এটা আশা করবো যে এটা ফিউচারে আরো রানার যারা রয়েছে তাদেরকে মোটিভেট করবে।
আহ, এই ম্যারাথন গুলোতে যুক্ত হয়ে আরো দেশকে আরো রিপ্রেজেন্ট করার জন্য। আহ, ধন্যবাদ এবং এটাই জানানো হচ্ছিল।
আবারও আহ, শ্রীভূমি গোল্ড ম্যারাথন, আহ, সুজিত বসুর নেতৃত্বে এটা আবারও হতে চলেছে। একটু যদি বিশদে বলেন, এবারে চমক কি রয়েছে এই ম্যারাথনে?
দেখুন, আহ, শ্রীভূমি গোল্ড ম্যারাথন যেটা এবার আমরা মণিপাল হসপিটালস আমাদের title sponsor, so Manipal আহ, Sreebhumi gold marathon দু হাজার পঁচিশ যেটা বারোই জানুয়ারি হতে চলেছে, আহ, সেটা গতবারের যে দুটো ম্যারাথন আমরা অর্গানাইজ করেছি তার থেকে আরও বেটার ভাবে, আরও ইনফ্রাস্ট্রাকচার ওয়াইজ আরও বেশি স্ট্রেংথেন করে আমরা করতে চাই এবং যাতে আরও বেশি সংখ্যক মানুষ সুষ্ঠুভাবে পার্টিসিপেট করতে পারে, এটাই আমাদের মূল উদ্দেশ্য। এবং তাছাড়াও আহ, এবারে যারা ফার্স্ট প্রাইজ পাবে, যেটা গ্র্যান্ড প্রাইজ আমরা রেখেছি এক লক্ষ টাকা, একুশ কিলোমিটার ম্যারাথনে বোথ ছেলেরা এবং মেয়েরা, বোথ ডিভিশনেই আমরা এক লক্ষ টাকার ফার্স্ট প্রাইজ বা গ্র্যান্ড প্রাইজ দিচ্ছি, যাতে আরো বেশি লোক, আহ, আরো বেশি অ্যাথলিট মোটিভেট হয় এবং ম্যারাথনে তারা দৌড়াতে আসে।
নমস্কার। আহ, প্রথমেই ধন্যবাদ জানাবো আহ, মন্ত্রী সুজিত বোস মহাশয়, সবার জন্য মন্ত্রী কিন্তু আমাদের জন্য দাদা, কারণ উনি স্পোর্টসটাকে এতটাই প্রায়োরিটি দেন, আহ, সেটা যারা sports ফিল্ডে আছেন এবং যারা স্পোর্টসের সঙ্গে যুক্ত আছেন তারা সবাই খুব ভালোভাবে জানেন। আহ, শ্রীভূমি স্পোর্টিং ক্লাবকে ধন্যবাদ জানাই আহ, আমাকে আমন্ত্রিত করবার জন্য। আর তাছাড়াও একজন অ্যাথলিট হিসাবে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে অ্যাথলেটিক্সকে প্রমোট করছেন আপনারা। আহ, আজকের দিনে ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন যেভাবে মার্কেটিং করেছে বা যে জায়গায় পৌঁছেছে অ্যাথলেটিক্স, সেই জায়গায় হয়তো আমরা পৌঁছাতে পারিনি, কিন্তু আপনাদের মতন বড় ক্লাবরা যদি এগিয়ে আসে বিভিন্ন ধরনের এই ধরনের মেগা ইভেন্টের মাধ্যমে, তাহলে আমাদের অ্যাথলেটিক্সের প্রসার হয়।
সুজিতদার সঙ্গে দীর্ঘদিনের আলাপ, যেটা সুমা বলল যে সুজিতদা এত ব্যস্ত একজন মানুষ, মন্ত্রী, তার মধ্যে তা সত্ত্বেও কিন্তু উনি যেভাবে এই ম্যারাথন অ্যারেঞ্জ করছেন, নিজে একদম পুরো সমস্ত উদ্যোগটা কিন্তু নিজে দাঁড়িয়ে থেকে উনি অ্যারেঞ্জ করেন। আমি গত দু বছর এসেছি, তো এবার থার্ড ইয়ার, প্রত্যেক বছরই সংখ্যাটা বাড়ছে, এবছরও বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে পুরস্কার মূল্যও বাড়ছে। তো আমি যারা স্পন্সর তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো যে ওনারা এগিয়ে এসেছেন এবং সুজিত দাকে এবং শ্রীভূমি স্পোর্টিং ক্লাবকে আমার আন্তরিকভাবে অভিনন্দন।
ধন্যবাদ এবং সত্যি খুব ভালো লাগছে আবার আসতে পেরে। আজকে প্রেস কনফারেন্স শ্রীভূমি গোল্ড ম্যারাথনের আমার তৃতীয় বছর।
আহ, এই এই ম্যারাথনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা। এবং আমি ইনফ্যাক্ট ইন্ডিয়াতে কালকে আড়াইটের সময় পৌঁছেছি এবং সকালবেলা সুজিতদা যখনই বলেছে I have to come, মানে আমার একটু হেলথ ভালো ছিল না, কিন্তু এটাই হচ্ছে ব্যাপার যে আত্মিকভাবে এতটাই আমি জড়িয়ে এই ম্যারাথনের সাথে, কেন প্রত্যেকবার যখন থাকি, not only press conference but then the real event যখন থাকে, ওটি ইলেকট্রিফাইং অ্যাটমসফিয়ারটা হয়। I am sure আপনারা হয়তো এখানে প্রায় সবাই আহ, ছিলেন আগেও, বা যারা আহ, ছিলেন না আগে, আমি তাদেরকে বলতে চাই প্লিজ আসুন এবং দেখুন যে কি ধরনের অ্যাটমসফিয়ার ওখানে থাকে।
দিনের আলাপ আমাদের হাসপাতালের আহ, চালানো আর বানানো থেকে সুজিতদাকে ছাড়া সম্ভব না and he's been supportive for us almost now twenty-five years. We know Sujit da, যে কোনো রোলে হোক, we know when we get stuck, we can call him and he'll bail us out. Uh, now এই ইনিশিয়েটিভ যেটা হচ্ছে এখন, আহ, আপনারা ভাবেন হাসপাতালের ম্যারাথনের সাথে কি সম্পর্ক হতে পারে না? ব্যাপারটা হলো, হাসপাতালের লোকেরা তখন আসে যখন you not well. Now এই ধারণাটা চেঞ্জ করা খুব ইম্পর্টেন্ট। আমাদের ন্যারেটিভটা চেঞ্জ করতে হবে যে হাসপাতাল কিন্তু শুধু যারা অসুস্থ তাদের জন্য না। আমাদের অবজেক্টিভ হলো, অ্যাজ মানিপাল, থার্টি সেভেনটা হাসপাতাল আছে থার্টি সেভেনটা ডিফারেন্ট সিটিজে, প্রত্যেকটা সিটিতে we support a marathon and the objective is our objective is keep the population healthy.
Sir নমস্কার স্যার। আর এত বড় অ্যাথলিট আছে, তার মধ্যে আহ, আমি দু তিন বছর আগে থেকেই রানিং স্টার্ট করেছি। আগে আমি লাস্ট রানিং করতাম একাডেমিতে, ট্রেনিং এর পরে রানিং করতাম না, বাট লাস্ট দু আড়াই বছর থেকে আমি রানিং স্টার্ট করেছি অ্যান্ড স্লো রানিং করি, খুব ফাস্ট রানিং করি না। But I am telling you, যারা স্টার্ট করতে চায়, it's one of the best individual activity. আর এর জন্য কিছু লাগে না বেশি, just a pair of shoes and রাস্তা।